বেহাল হয়ে পড়েছে শ্রীকোনা জিপির হাতিরহাট ও কান্দিগ্রামের গ্রামীণ সড়ক। বিপাকে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা। জনপ্রতিনিধিদের উদাসীনতায় চরম ক্ষোভ দেখা দিয়েছে জনমনে। সরকার উন্নয়নের ক্ষেত্রে কাঁড়ি কাঁড়ি অর্থ বরাদ্দ করলেও উল্টো চিত্র বড়খোলার বিভিন্ন এলাকায়। বড়খোলা বিধানসভা এলাকার প্রায় আশি শতাংশ সড়ক বেহাল হয়ে পড়েছে। সংস্কারের অভাবে কঙ্কাল সার হয়ে পড়েছে বড়খোলার বিভিন্ন রাস্তাঘাট। গ্রামীণ রাস্তা থেকে শুরু করে জাতীয় সড়কগুলিরও একই অবস্থা। বড়খোলার শ্রীকোনা জিপির হাতিরহাট এবং কান্দিগ্রামের গ্রামীণ সড়কের অত্যন্ত বেহাল অবস্থা। ওই এলাকায় প্রায় পাঁচ হাজারের অধিক জনগণের বসবাস। তাদের চলাচলের একমাত্র সড়কটি সংস্কারের অভাবে কাদা মাটিতে একাকার হয়ে রয়েছে। প্রায় তিন কিলোমিটার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাজপথে নেমে দফায় দফায় প্রতিবাদ এবং বিভিন্ন সভা করার পরেও কোনো গুরুত্ব দিচ্ছেন না বিভিন্ন বিভাগীয় কর্তৃপক্ষ সহ জনপ্রতিনিধিরা। জনদুর্ভোগ এতে চরমে পৌঁছেছে। বিশেষ করে স্কুল কলেজ পড়ুয়ারা, গর্ভবতী মহিলা, মুমূর্ষু রোগীদের কাঁধে বহন করে নিয়ে যেতে হচ্ছে চিকিৎসালয়ে। এবারে বিধ্বংসী বন্যায় রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে পড়েছে। শ্রীকোনা জিপির হাতিরহাট প্রথম খণ্ড, কান্দিগ্রাম সহ বিস্তীর্ণ এলাকা বেহাল হয়ে পড়েছে। যদিও সড়ক সংস্কারের দাবিতে বারবার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েছেন গ্রামবাসী, কিন্তু কেউই এ বিষয়ে কর্ণপাত করেননি। অবশেষে গ্রামের মানুষ সড়ক সংস্কারের দাবিতে প্রতিবাদে পথে নামতে বাধ্য হয়েছেন। তাদের অভিযোগ, হাতিরহাট থেকে কান্দিগ্রাম এবং মানিকপুর শিববাড়ি পর্যন্ত সড়ক সংস্কারে অতি সত্বর হাত না দিলে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন। বিশেষ করে জনপ্রতিনিধিদের অবহেলা এবং উদাসীনতার কারণে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষদের। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী জনগণ।
আমরা এখানে আজকে শ্রীকোনা জিপির হাতিরার কান্দিগ্রাম যে গ্রাম, সেই গ্রামের সাধারণ মানুষ এখানে জড়িত হয়ে জড়ো হয়েছেন। যে এবারে যে বন্যা হয়ে গেল, সেই বন্যায় যে তারা ওই দক্ষিণ কান্দিগ্রাম গ্রামের যে রাস্তা, সেই রাস্তার সম্পূর্ণ বেহাল এবং হাঁটার কোনো উপক্রম নয়, তাই তারা প্রতিবাদে নেমেছেন। আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটি তথা এখানে আঞ্চলিক কমিটিও আমরা এই তাদের এই প্রতিবাদে আমরা সামিল। আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির থেকেও আমরা দাবি করছি যে দক্ষিণ হাতিরার যে দ্বিতীয় খণ্ড যে শিববাড়ি রয়েছে পিডাব্লিউ রোডের, হাতিরা প্রথম খণ্ড শিববাড়ি রোডের যে শিববাড়ি মন্দিরের যে রোড যে রয়েছে, সেই রোড থেকে এদিকে এই গ্রাম হয়ে কান্দিগ্রাম হয়ে দক্ষিণ মানিকপুর শিববাড়ি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা। এই রাস্তা এখন পর্যন্ত পিডাব্লিউডির অধীনে নেওয়া হয়নি, তাই আমরা দাবি করছি অতি সত্বর পিডাব্লিউডির অধীনে নেওয়ার জন্য। এবং পাশাপাশি আমরা বর্তমানে যে বিডিও রয়েছেন, বিভিন্ন জেলা পরিষদ রয়েছেন, বিভিন্ন এমএলএ এমপি রয়েছেন, যারা পঞ্চায়েত প্রতিনিধি রয়েছেন, তাদের কাছে আমাদের দাবি যে অতি সত্বর এখানে একটা বিকল্প জরুরিকালীন জরুরিকালীন ভিত্তিতে এটা অনুদান দেওয়ার জন্য এবং অনুদানের মাধ্যমে যাতে এই গ্রামের রাস্তাটা ঠিক করে দেওয়া হয়, যাতে এখানকার যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, এখানে যারা এই শ্রমিক, কৃষক, গরিব, মেহনতি মানুষ যারা রয়েছেন, তারা এই রাস্তা দিয়ে হ্যাঁ হাঁটা চলাফেরা করতে পারছে না। এই রাস্তা চলার কোনো উপযোগী নয়। এই যে বর্তমান বন্যায় একটু আগে রাস্তার একটা জায়গাতে তোমার যে সাইড ওয়াল রয়েছে, সেই ওয়াল ভেঙে নদীতে খেতে চলে গিয়েছে এবং পুরা বন্যায় এসে সেটা ওয়ালটা ভাসিয়ে নিয়ে গেছে। ফলে দুই সাইডে প্রোটেকশন না থাকায়ও আজকে এখানে খাদায় কাদা প্রতি প্রতিদিন মানুষ কষ্ট করছেন, দুর্ভোগ করছেন। তাই আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে জেলা প্রশাসনের কাছেও দাবি করছি যে অতি সত্বর বন্যার ফলে পরে যে জরুরিকালীন ভিত্তিতে যে অনুদান দেওয়া হয়, সেই জরুরিকালীন ভিত্তিতে সেই অনুদানের মাধ্যমে অতি সত্বর এই রাস্তা মেরামত করে দেওয়ার জন্য আমরা দাবি করছি।
আমরা কইতে চাই আর যে আমি হুসেন আহমদ, আমরা এটা হইল খান্দি হাতিরহাট প্রথম খণ্ড খান্দিগ্রামের রাস্তা। এটা কয়েক বছরও টাকা গ্রান্ট হয়েছে, কিন্তু রাস্তার কাজ ভালোভাবে হয়েছে না, যার কারণে ফ্লাডে আমার প্রতি বছর এটা মানুষের গলা জল হয়ে যায়। কারণ এই রাস্তার অবস্থা আপনারা দেখতে পাইতরা কেন এই অবস্থায়। কিন্তু আমরা তো এমএলএর বাসা তো গেলাম, দুই তিনবার গেছি, এমএলএ আমরা কথা দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়েছে না। যে ফ্লাডে যে অবস্থা, মানুষের রাস্তায় ছাত্র ছাত্রছাত্রী স্কুলে যাওয়ারও বিরাট অসুবিধা। এবং এই রাস্তা প্রায় দেড় কিলোমিটারের মতো, হাতিরা শিববাড়ির থেকে দক্ষিণ মানিকপুর শিববাড়ি পর্যন্ত এই রাস্তাটা, কিন্তু এটার মধ্যে আমরা প্রায় দক্ষিণ মানিকপুরও প্রায় শো দেড়শো পরিবার মানুষ আছেন এবং এখানে কান্দিগ্রামও আমরা প্রায় সত্তর আশি পরিবার মানুষ। কিন্তু আমরা এই রাস্তা দিয়ে একমাত্র রাস্তা যেটা, এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়। এবং এটার অবস্থা আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আপনারা
আবেদন জানাই
ইয়ের মারফত চাইয়ার যে আমরা এই রাস্তাটার অতি সত্বর যাতে এটা চলার উপযোগী করিয়া দেওয়া হয়, এটার লাগে আমার বিশেষ আবেদন।
হয়।
আর এই যে ফ্লাডে আমরা কেন মানুষের ঘর বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, এটাও যাতে আপনারা কিছুটা যদি সাহায্য করেন সরকার থেকে, তাহলে মানুষ অনেক মানুষ ঘর ডুবাইয়া ঘরের মধ্যে জল গলা মানুষ ঘরে রইতে পারছে না।
এখন আপাতত রুগী এখন লইয়া কোনটা হইলে তো রুগী লইয়া যাওয়া মুশকিল।
এই অবস্থায় আমরা যে মেডিকেল যেতে হইলে কোনো অসুবিধার কারণে আমরা মেডিকেল যাইতে হইলে গাড়ি নেওয়ার যায় না, এক কিলোমিটার দেড় কিলোমিটার আমরা মানুষ বইয়া নিতে লাগে।
নাম কালকে তো বইয়া নিলাম
যেটা গত রাত্রে আমরা একজন মহিলা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারাও নিয়ে আমরা বইয়া নিয়ে শিববাড়ির কেন গাড়িতে উঠাইছি রাত্রে।
কোনটা হয়েছে না ও স্কুলে ছাত্র।
এই অবস্থায় যাতে আমরা অতি সত্বর এটা আমরা এই কাজগুলা মানুষ চলার উপযোগী করিয়া দেওয়া হয়, তার লাগে আমার বিশেষ অনুরোধ অনুরোধ যাতে সরকার মারফত হোক আর যত থেকে হোক, আমরা যে কোনো একটা ফান্ড থেকেও বলা যদি এটা আমরা হেল্প করা হয় তাহলে আমরা বিশেষ উপকৃত হইব।
স্কুলের ছাত্র তো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।